জনাব আনিস আলমগীর, আপনি যদি একটা একটা করে বলেন যে আসলে জুলাই সনদ নিয়ে হচ্ছেটা কি?
সেটা তো একটা বড় কোশ্চেন জাতির। হচ্ছে এটা কি, কত শ কোটি টাকা খরচ করে নয় মাস ধরে বৈঠক করে তারা যেটা প্রোডাকশন দিল সেটা নিয়ে এখন যেই কয়টা বাজারে দল ছিল তারাই এটাকে আপত্তি করছে। বাজারে বলছে এই জন্যই যে বাজারে অনুপস্থিত তো আরো অনেক দল আছে, পঞ্চান্নটা দলের মধ্যে মাত্র আহ পঁচিশটা দল এটাতে স্বাক্ষর করেছে। তো বাকিদের বাকিরা অনেকের বাইরে বাকিদেরকে রেখে দিয়েছেন আপনি। এখন ঐক্যের মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে আবার সৃষ্টি হয়েছে এখন অনৈক্য। এবং প্রধানত এই অনৈক্য আহ যে কারণটা সেটা হচ্ছে যে বিএনপি যেই আহ অভিযোগ করছে সেটা হচ্ছে যে এটা তাদেরকে এক ধরনের প্রতারণা করা হয়েছে এবং এটার আহ রেফারি যারা আছে তারা নিজেরাই গোল দিয়ে দিচ্ছে। আর যে তাদের মূল অভিযোগের যে বিষয়টা সেটা হচ্ছে যে আটচল্লিশটা সংবিধান সংক্রান্ত যেই প্রস্তাবনা রয়েছে সেখানে আঠারোটার মধ্যে তাদের আহ নোট অফ ডিসেন্ট দেওয়া আছে এবং কি কারণে দেওয়া আছে সেটাও এখানে উল্লেখ আছে। কিন্তু ঐক্য ঐক্যমত্য কমিশন যে চূড়ান্ত যে রিপোর্ট দিয়েছে সেখানে যেখানে ভোটের কথা বলা হয়েছে সেখানে ওই ওইগুলো উল্লেখ নাই। তো উল্লেখ যদি না থাকে তাহলে তো সত্যি এটা একটা প্রতারণা একটা দলের সঙ্গে। আর দ্বিতীয়ত হচ্ছে যে দ্বিতীয়ত হচ্ছে যে এটা গণভোট কোন দিন হবে, এটা রিজনেবল কাহিনী হচ্ছে যে এটা গণভোট ভোটের দিন হওয়া উচিত, কিন্তু না, এটা ভোটের আগে হতে হবে। এবং আগে হতে হলে কেন জাতির এত টাকা শ্রাদ্ধ করবে, এবং আগে হওয়া এবং ভোটের দিন হওয়ার মধ্যে পার্থক্য কি সেটাই তো আমরা বুঝতে পারছি না। যদি সেটা বোঝানো যেত যে আগের দিন হলে আমাদের এই লাভ, ভোটের দিন হলে আমাদের এই ক্ষতি, তো সেটা মানুষ বুঝতে পারতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে নয় মাস যে ইয়ে দিয়ে দেওয়া হয়েছে, আপনার টাইম ফ্রেম দিয়ে দেওয়া হয়েছে, যদি এরা বাস্তবায়ন করতে ব্যর্থ হয় তাহলে নয় মাসের মধ্যে এটা অটো হয়ে যাবে। অটোই যদি হয়ে যায় তাহলে, এবং আর আরেকটা বিষয় হচ্ছে যে এটাকে আইনি ভিত্তি দেওয়ার জন্য সরকার একটা ইয়েও দেবে, অধ্যাদেশও জারি করবে। তো এত কিছুর পরেও যখন অধ্যাদেশ জারি করবেন, যখন আইনি ভিত্তি দেওয়ার জন্য নয় মাসে অটো হয়ে যাবে, এবং তাও না পারলে পরবর্তীতে এরা আবার বসে ডিসিশন নেবে সংসদ সদস্যরা। এত কিছু হওয়ার রাখা সত্ত্বেও তাহলে গণভোটটা কি কারণে সেটাই আমি বুঝি না। এটা আমার মাথায় আসছে না, আপনি জানেন কিনা জানি না। আর গণভোট যদি হবেই, সেখানে যদি আবার না ভোট না ভোট ইয়ে হয়, আপনার জয়ী হয়, তাহলে এই যে অধ্যাদেশ জারি করছেন আপনি এবং নয় মাসে যে টাইম ফ্রেম দিচ্ছেন, তাহলে সেগুলো কোথায় যাবে? এবং আমার তো মনে হচ্ছে যে যদি সত্যিকার অর্থে না ভোট জয়ী হওয়াটা অসম্ভব কিছু না, যদি বিএনপি এখানে অবস্থান নেয়, বিএনপি অলরেডি সোশ্যাল মিডিয়ায় তাদের ক্যাম্পেইন আছে, অনেকগুলো ইস্যুতে তাদের না, এবং এটা ধরেই নিচ্ছে যে তারা গণভোটের বিরুদ্ধেই একটা অবস্থান নিয়েছে।
রাইট,
জুলাই সনদের বিরুদ্ধে তারা অবস্থান নেন নাই, কিন্তু গণভোটের বিরুদ্ধে তাদের অবস্থান না। কিন্তু এটাকে জুলাই সনদের এগনিস্টে যাওয়া তো বিচিত্র কিছু না। তো এই পরিস্থিতিতে আমি মনে আমার মনে হচ্ছে বিষয়টা খুবই ঘোলাটে।
রাইট।
আর সবচেয়ে বড় যে বিষয়টা, কালকে আসিফ নজরুল যে ইয়ে দিলেন, প্রেস ব্রিফিং বললেন, সেখানে উনি উনি উল্লেখ করছেন যে এখন উনি এটা দুঃখ প্রকাশ করেছেন যে মানে হতাশা ব্যক্ত করেছেন যে রাজনৈতিক দলগুলোর এই বিভক্তি, আমরা এখন কি করতে পারি, সরকার একটা বিব্রতকর পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে এটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার মালিক এখন আহ প্রধান উপদেষ্টা, উনি উনি করবেন। তো প্রধান উপদেষ্টা কি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি নাকি? উনি কি করে এটা চূড়ান্ত সিদ্ধান্ত দেন? এখানে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার জন্য তো রাষ্ট্রপতি আছে। তো রাষ্ট্রপতি পদটা তাহলে বিলুপ্ত করে প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির ঊর্ধ্বে, এটা এখানে ডিক্লেয়ার করে দিলেই তো হয়। এত সব তালবাহানা তো প্রয়োজন নেই মনে হয় আমার।
হুম। আসলে মানে আপনি যে কথাটা বললেন যে সমস্ত সিদ্ধান্ত দেওয়ার দায়িত্ব প্রধান উপদেষ্টা, মানে কি এই যে শেখ হাসিনার আমলে যে একটা প্র্যাকটিস প্র্যাকটিস চলতো যে শেখ হাসিনা সব সিদ্ধান্ত দেবেন, এখন আমরা প্রধান উপদেষ্টাকে দিচ্ছি কেন? উনি কি সব জানতা? উনি যে কতটা জানেন এটা তো গত এক বছর আমরা দেখেছি। কাজে এই যে প্র্যাকটিসটা, সেই একই প্র্যাকটিস কিন্তু, তো এটা আমরা কেন করতে যাবো?
হুম
যাই হোক, যাই হোক, আমরা অন্য একটা প্রসঙ্গে আসি। আপনি জানেন একটা জিনিস, সেই জিনিসটা হলো যে এর মধ্যে এই গণভোট নিয়ে আপনি যে বলেন না যে একটা সম্ভাবনা আছে, না হয়ে গেলে কি হবে, না যদি হয়ে যায় তাহলে এতদিন ধরে যে কেচে, এতদিন ধরে যে আমরা যে আলোচনা করলাম, টাকা পয়সা খরচ করলাম, সবই তো না হয়ে যাবে। কিন্তু এই যে সংস্কার জুলাই সনদ যেটা হয়েছে তার মধ্যে তো ভালো ভালো অনেক কিছু আছে, এই সবগুলিকে না করার যে রিস্কটা, এই রিস্কটা এবার জামাতে ইসলাম নেওয়ার জন্য তো গো ধরেছে কেন?
হুম
জামাতের এই গো ধরার কারণটা কি আপনি কোনো ধারণা করতে পারেন? কেন এর মধ্যে পিছনে কি রাজনীতি থাকতে পারে?
আমি জানি না, তারা বিএনপি যেটা করবে সেটার বিরোধিতা করাই হয়তো এখন তাদের রাজনীতি হয়েছে। আওয়ামী লীগ যা করবে তার বিরোধিতা করা যখন একসময় বিএনপি রাজনীতি ছিল। এখন এই অবস্থা, এই অবস্থা কেন তারা একটা জুলাই সনদ করেছে? আপনি যেটা বললেন চুরাশিটা পয়েন্টের মধ্যে সবগুলো তো খারাপ তা তো না, অনেকগুলো তো জাতির প্রয়োজন আছে।
রাইট,
তো সেগুলোর জন্য তারা, সেগুলোর জন্য তো সংসদই ছিল সবচেয়ে বেটার ওয়ে।
আছে।
এখন আপনারা সংসদকে পাশ কাটিয়ে নিজেরা করতে চান, করতে চান সেই জায়গায়ও আপনাদের আপত্তি। এবং গণভোট কেন আগেই হতে হবে সেটার কোনো ব্যাখ্যা আমি আমি সুস্পষ্টভাবে পাচ্ছি না যে এটাতে এই উপকার হয়। এখন তো মানুষ অন্যভাবে ধরে নিতে পারে, গণভোট যদি না হয় কোনো কারণে, এটা যদি না জিতে, তাহলে এরা ভোট দিবে কিনা?
এবং তখন তো এই, এই জুলাই বিপ্লবী যারা আছে বা জুলাই যারা আপহোল্ড করেন তারা তো একসঙ্গে বলবেন যে আমাদের জুলাই চলে গেল, এবং বাস্তবে তো তাই যাবে। আপনি তো যখন গণভোটে যখন এটা না হয় তখন তো আপনার কোনো স্কোপ থাকে না যে সেখানে আপনার হাঁ করানোর এবং সংসদে সেগুলোকে পাশ করানোর।
রাইট।
তো তো এখন যদি তখন এবং এই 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 না ভোট দিয়ে হয়তো আরেকটা আরেকটা তছনছ শুরু হয়ে যাবে রাষ্ট্রের মধ্যে, এবং এটা মানবে কিনা তখন
তাহলে কি আলটিমেটলি আলটিমেটলি আপনার কি মনে হচ্ছে যে নির্বাচনটাকে বিলম্বিত অথবা ভন্ডুল করার জন্য এগুলি হচ্ছে?
এটা যারা নির্বাচনে অংশ, এটা তো বিএনপি অলরেডি বহুবার বলছে। বিএনপি তো এক ধরনের আহ মানে ফাঁদে পড়েছে যে তারা সবকিছুতে হ্যাঁ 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 করে আসছিল, যে তারা যে কোনো পর্যায়ে ইলেকশনটা চাচ্ছিল। আমি আপনি বহু আলোচনায় বলছিলাম যে বিএনপি ইলেকশনের জন্য মরিয়া হয়ে গেছে। এই ইলেকশনের জন্য মরিয়া হতে গিয়ে তাদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছিল। এই স্যাক্রিফাইস করতে করতে তাদের এই এক দশা হয়েছে। তারা যখন যে পয়েন্টে দাঁড়িয়েছিল যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে, সেটাই ছিল তাদের বড় স্ট্যান্ড। তারা সেখান থেকে সরে গিয়ে আজকে এত সব কাহিনী তৈরি হচ্ছে। এখন ইলেকশন হবে কিনা সেটা নিয়ে আমরা দুশ্চিন্তা আছি। আর এই দুশ্চিন্তা মানে আমাদের দুশ্চিন্তা না, এটা জাতির দুশ্চিন্তা। জাতি একটা অন্ধকার একটা মানে গর্তের মধ্যে পড়বে, যেখান থেকে উঠে আসা আরেকটা কঠিন ব্যাপার হবে। এই এটা কিভাবে অতিক্রম করবেন আমি জানি না। ডক্টর ইউনূসের কি সাধ্য আছে যে তখন এটাকে অতিক্রম করে উনি ইলেকশন দিতে পারবেন? আইন শৃঙ্খলার পরিস্থিতি ঠিক নাই, পুলিশ প্রশাসন ঠিক নাই, আর সেনাবাহিনী এখানে কতটা ভূমিকা রাখবে সেটা গত পনেরো পনেরো মাসে তাদের ভূমিকা দেখেও আমরা বুঝতে পারি। তো সার্বিকভাবে আমি খুব অন্ধকার দেখছি, রাষ্ট্র কোন দিকে যাচ্ছে, সরকার কোন দিকে যাচ্ছে, এবং রাজনৈতিক দলগুলো আসলে কি চাচ্ছে, স্পেশালি জামাতের এই রিজেক্ট হয়ে থাকা যে এটা গণভোট আগেই দিতে হবে, এটার মধ্যে কি ফায়দা, এটা আমার মাথায় ঢুকছে না।
হুম। আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে নির্বাচন সংক্রান্ত অনেকটা। আপনি দেখেন এই যে মানে প্রতীক নিয়ে, এনসিপির প্রতীক নিয়ে, শাপলা নিয়ে প্রথমে নির্বাচন কমিশন বললো শাপলা দেবে না, শাপলা আমার তালিকায় নাই, অমুক কত কথা হলো, শাপলা জাতীয় প্রতীক, অনেক কিছু বলা হলো।
হুম
তারপরে আবার এদিকে এনসিপি যখন বললো, আপনি দেখবেন এনসিপি কিন্তু সবসময় যে কথাগুলি বলেছে অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে বলেছে, এবং তারা বলেছে তাদেরকে শাপলা দিতে হবে।
হুম হুম
এই আত্মবিশ্বাসের উৎসটা কি ছিল আসলে? এবং শেষ পর্যন্ত দেখা গেল যে নির্বাচন কমিশনে কিন্তু নতজানু হলো। তারা বললো যে তাদের তালিকা চেঞ্জ করেছে, এখন শাপলা থাকবে না, শাপলা কলি থাকবে, তার মানে শাপলা কলিটা এনসিপি কে দেওয়া হবে। এই যে চাপের মুখে নির্বাচন কমিশন নিজেদেরকে সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হলো, আপনি কি মনে করেন এরকম একটা নমনীয় নির্বাচন কমিশন একটা জটিল নির্বাচন শেষ পর্যন্ত তুলে আনতে পারবে?
নির্বাচন কমিশনকে আমার নমনীয় মনে হয় না, বিশেষ করে সিইসির প্রতি আমার আস্থা আছে, উনি অত নমনীয় লোক না। কিন্তু ঘটনা হচ্ছে যে এই এনসিপি সরকার থেকে এই সমস্ত আশকারা পাচ্ছে, আশকারা পাচ্ছে বলে তারা একবার এক দাবি করে, একবার একভাবে যায়। তাদের প্রধান দাবি ছিল যে এখানে শাপলা দিতে হবে। ঠিক আছে, শাপলা আমিও আপনিও আমরা অনেকে বলেছি শাপলা দিতে সমস্যা কোথায়, শাপলা জাতীয় প্রতীক যেভাবে আছে সেভাবে না, অন্যভাবে দাও। এখন অন্যভাবে দিতে গিয়ে সেটাকে যে আবার একবার কলি বানিয়ে ফেলতে হবে সেটা তো জরুরি না। আচ্ছা বানিয়েছেন বানিয়েছেন, সেই বানানোর মধ্যে আবার এটা শাপলা কলি লিখবেন কেন? শাপলা থাকলেই তো হয়, কলি আর কলি ছাড়া দুইটাই তো শাপলা। আপনি আবার শাপলা কলি দেওয়া দরকার কি? আর কলি দিয়েছে বলে এনসিপি লোকেরা আবার ভাবতেছে আমাদেরকে কলি বানিয়ে দিয়েছে, আমাদের ফুটতে দিচ্ছে না, আমাদেরকে শিশু বলেছে। কেন আপনি কলিতে শিশু মনে করেন কেন? কলিতে তো যৌবনও আছে, এটাই তো মনে করতে পারেন যে আপনি যৌবন প্রাপ্ত হচ্ছেন। আপনারা আপনারা যেই যুবক শ্রেণী আছে, তরুণ শ্রেণী আছে, তারা কলি তাদের প্রতীক, আর ফুটে যে গেছে সে তো বুড়া। তাহলে আপনি তো ইন্টারপ্রিটেশন আপনি আপনার মতো করছেন কেন? ব্যাখ্যা তো আপনি ভালো পজিটিভলিও নিতে পারেন, নেগেটিভলিও নিতে পারেন। কিন্তু আমি মনে করি যে এটা কুড়ি নাম দেওয়া দরকার ছিল না, এটা শাপলায় দেওয়া দরকার ছিল। আর শাপলা যদি তাদেরকে দিতে হয় তাহলে জাতীয় প্রতীক যেভাবে আছে সেভাবে নয়, সেটা বিকল্প পদ্ধতিতে দিতে হবে এবং এটা সমাধান করা উচিত। আমার কেন জানি মনে হয় এগুলো সাজানো গেম, এগুলো এই সাজানো গেমের মাধ্যমে এরা এভাবে আগাচ্ছে।
হুম। তো এখন সব মিলিয়ে আমি আমি আমাদের আলোচনা শেষ পর্যায়ে নিয়ে আসছি। আসলে সব মিলিয়ে আপনার কাছে কি মনে হচ্ছে সামনে নির্বাচনকে নিয়ে আপনি আসলে কি দেখছেন, মানে কি হতে পারে, কোন দিকে কি হতে পারে, রাজনীতির দিক দিয়ে কি হতে পারে, ডক্টর ইউনূসের দিক দিয়ে কি হতে পারে, এবং সবচেয়ে বড় কথা জনগণ যে প্রত্যাশা করেছিল দীর্ঘদিন ধরে যে তারা একটা নির্বাচন, অবাধ নির্বাচন হবে, সেই নির্বাচনে ভোট দিতে চাইবে, সেটার কি হতে পারে? এবং তারও যে একটা বার্নিং কোশ্চেন কিন্তু রয়ে গেছে, সেটা হলো যে নৌকার যারা ভোট, যারা প্রচুর লোক আছে যারা নাকি জীবনে কখনো নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয়নি, তারা কি পাবে বিকল্প হিসেবে?
হুম।
এই সব মিলিয়ে আপনি সামনে কি দেখছেন?
না, আপনার শেষ কথাই বলি যে নৌকার প্রতীকে যারা ভোট দেবে তারা কোথায় দেবে, সেটা তো শেখ হাসিনা তার সাম্প্রতিক তিনটে মিডিয়ার সাথে ইন্টারভিউতে যে যে ইন্টারভিউ দিলেন, Reuters, A F P plus the Independent পত্রিকা লন্ডনের, তিনটাতেও এটা তো প্রতিফলিত হয়েছে। প্রায় একই রকম কথাবার্তা এই তিনটে নির্বাচনে, তিনটে ইন্টারভিউতে আছে যে নির্বাচনে তারা ভোট দিতে, তার দলের লোকেরা ভোট দিতে যাবে না। এখন আপনার আগের কথাই বলি যে আপনি কি অন্ধকার দেখছেন, আমি অন্ধকার দেখছি এই জায়গায়, মানে অনিশ্চয়তা দেখছি এই জায়গায় যে নির্বাচন নিয়ে যারা নির্বাচনে যেতে পারতো, বিএনপি, জামাত এবং আদার্স, এরা তো এক সুরের লোকজন সব। এখানে তো আওয়ামী লীগ নাই, চোদ্দ দল নাই, জাতীয় পার্টি নাই। সো এই তাদের প্রতিপক্ষ যারা, তাদেরকে তারা বাইরে রেখেও তারা এক হতে পারছে না, এবং তারা তারা সংখ্যায় বড় না, বাইরে যাদেরকে রেখেছে তারাই সংখ্যায় বড়, তারপরেও তারা নির্বাচনে যেতে পারছে না। এই পরিস্থিতিতে আওয়ামী লীগ যদি ডিসিশন নেয় যে আমরা নির্বাচন হতেই দেব না, এখন নির্বাচন তো বর্জনের কথা হচ্ছে, বর্জন মানে হচ্ছে ভোট দেব না, এরপরে যে যদি বলে যে আমরা নির্বাচন হতেই দিব না, যেটা আহ দুই হাজার চোদ্দ সালে বিএনপি নিয়েছিল বা জামাত নিয়েছিল, সেই পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে দেশের কি পরিস্থিতি হবে? তাহলে এটা নিয়ে আমি বেশি চিন্তিত যে আওয়ামী লীগ শুধু ভোট দেবে না বলেছে, ভোট দেবে না এটা তো খুব শান্তিপূর্ণ ব্যাপার, যেটা দুই হাজার চব্বিশে বিএনপি করেছিল। বিএনপি কিন্তু দুই হাজার চব্বিশে কোনো আক্রমণ করে নাই, দুই হাজার চব্বিশে তারা পার্টিসিপেট করে নাই, কারণ দুই হাজার আঠারো সালে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করে, শেখ হাসিনার নির্বাচনে অংশগ্রহণ করে তারা প্রতারিত হয়েছে এবং জেনুইনলি তারা প্রতারিত হয়েছে, সেজন্যই তারা চব্বিশে অংশগ্রহণ করে নাই।
রাইট। হুম।
এই অংশগ্রহণ না করাটা আবার শান্তিপূর্ণ ছিল, যেটা চোদ্দ এর মতো ছিল না। এখন যদি আওয়ামী লীগ ডিসিশন নেয় যে চোদ্দ এর মতো করব আমরা, তাহলে কি হবে? আওয়ামী লীগ আরো একটা ইনস্ট্যান্স তো রেখেছে, ছিয়ানব্বই সালে যে নির্বাচন, পনেরোই ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচন কি ছিল? সেই নির্বাচন তো জাতির ইতিহাসে সবচেয়ে কলঙ্কিত নির্বাচন ছিল, সেখানে তো ভোট কেন্দ্রই বসে নাই, তারপরে ডিক্লার হয়ে গেছে কে প্রার্থী, তারপর সেই প্রার্থীরা এবং কয়দিনের মধ্যে সেটা একটা বিশেষ প্রয়োজনে তারা সংসদে বসেছিল এবং বিশেষ আপনার যে কেয়ারটেকার গভর্নমেন্ট বিল পাশ করে তারা বিদায় নিয়েছিল। তো এখন যদি ছিয়ানব্বই সালে আপনি খেয়াল করে দেখেন একই কায়দায় আওয়ামী লীগ বর্জন করেছিল এবং কি হানাহানি হয়েছিল এবং কোন ভোট কেন্দ্রই বসতে পারে নাই।
হুম।
তো আওয়ামী লীগ যদি ছিয়ানব্বই স্টাইলে ইলেকশন করতে যায়, বর্জন করতে যায়, আওয়ামী লীগ যদি বিএনপিকে অনুসরণ করে দুই হাজার চোদ্দ স্টাইলে যায়, তাহলে যে ভয়াবহতা হবে, সে যদি চব্বিশ দুই হাজার চব্বিশকে সরি চোদ্দকে অনুসরণ করে যদি যায় সেটা ভয়াবহতা হবে, আর চব্বিশকে অনুসরণ করে যদি যায় তাহলে ঠিক আছে, যারাই আসুক তারা আসুক, দেখা যাক তখন কি হয়, তখন বিএনপি আওয়ামী লীগ কতদিন টিকে সেটা হচ্ছে বিষয়। কারণ শেখ হাসিনা তো এর মধ্যে ডিক্লার করেছে যে যে এরা হবে অবৈধ সরকার এবং অবৈধ সরকারের সময় তিনি দেশেও ফিরে আসবে না। এর বিধি এর মধ্যে আপনি জানেন যে তার বিরুদ্ধে রায়ও হয়ে যাবে। তো সবগুলো মিলে আসলে দেশ কোথায় যাবে আমি জানি না, কিন্তু আশঙ্কার বিষয় ডক্টর ইউনূসের হাতে মানুষ ক্ষমতা দিয়ে যে উচ্চাশায় মানে আশা বেঁধেছিল আর কি, সেটা গুড়ে বালি হয়েছে। উনি পদে পদে সর্বত্র, উনি সর্বক্ষেত্রেই আহ উনি একজন ব্যর্থ শাসক হিসাবে প্রমাণিত হয়েছে। আমরা যারা ওনার সমালোচনা করতাম, আমাদেরকে যারা অ্যাটাক করতো, সুখের খবর নাকি দুঃখের খবর বলবো না, ওরাই এখন ডক্টর ইউনূসকে গালাগালি করে যে আমাদেরকে, আমরা যারা, আমি তো ডক্টর ইউনূসের সমালোচনা করছি ছয় মাস পরে, ছয় মাসের পরে সমালোচনা করেও যাদের যাদের গালি শুনেছি তারাই এখন ইউনূসকে গালাগালি করে।
হুম। রাইট।
জি, আসলে আসলে আপনি যেটা বললেন, মানে এটা আসলে খুবই একটা ভয়াবহ পরিস্থিতির দিকে হয়তো আমরা যাচ্ছি, আমরা জানি না কি হবে। ধন্যবাদ জনাব আনিস আলমগীর। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব আনিস আলমগীরের বিভিন্ন বিষয়ে বিশ্লেষণ, এবং আমার মনে হয় আপনারা কেউ খুব যে আশান্বিত হতে পেরেছেন সেরকম না। এবং আমার এটাও মনে হয় যেহেতু আপনারা আশান্বিত হতে পারেন, আপনাদের চিন্তা ভাবনা তো আমাদেরকে প্রভাবিত করে। এবং আনিস আলমগীর কিন্তু সাধারণ মানুষের যে কথা তারই প্রতিধ্বনি করলেন। এই প্রতিধ্বনি আমরা শুনতে চাই না, কিন্তু নিয়তি যদি সেদিকে আমাদেরকে নিয়ে যায় আমরা কি করতে পারি? প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।